নমস্কার বন্ধুরা, আমি রবিন আর আপনারা দেখছেন আমার চ্যানেল journey with Rabin. আজকে 4/2/2025 Kalna নতুন বাস স্ট্যান্ডটা পিছনে দেখতে পাচ্ছেন। আর যেহেতু Kalna এসেছি সেহেতু এখানকার বিখ্যাত যে জিনিসটা দেখার আছে সেই জায়গাটা তো যাবই। আর আজকে সকালে বেরোবো মর্নিং ওয়াকের সাথে সাথে Kalna টাউনটা ঘুরে দেখবো এবং সেই যে বিখ্যাত জায়গাটা আছে Kalna র সেটা আপনাদেরকে নিয়ে যাব। এটা খুব প্রসিদ্ধ জায়গা, Kalna যারা আসেন ঘুরতে তারা অবশ্যই এখানে আসেন। তো সেটা তো দেখাবো আজকের ভিডিওতে। আর বিকেল দিকে বা সন্ধ্যার দিকে বেরোবো Kalna সরস্বতী পুজোর প্যান্ডেলগুলো দেখার জন্য। তো আসছে ব্লগগুলো থেকে আপনারা দেখতে পাবেন Kalna সরস্বতী পুজো কেমন হয়। চন্দননগরে যেমন জগদ্ধাত্রী পুজো হয় তেমনি Kalna সরস্বতী পুজো বিখ্যাত। এই প্রথমবার এসেছি আমি Kalna সরস্বতী পুজো দেখার জন্য। তো সাথে থাকুন, দেখতে থাকুন। তো এখন আজকে নিয়ে যাব, চলুন সেই বিখ্যাত জায়গাটা। এটা Kalna র বৈদ্যপুর মোড়, মানে বইচি থেকে যে রাস্তাটা আসছে সেটা এখানে এসে উঠছে Kalna র। আর এইদিকেই আছে আপনার স্টেশনটা, সামনেই স্টেশনটা বাস স্ট্যান্ড থেকে, নিউ বাস স্ট্যান্ড থেকে মাত্র 500 মিটার দূরে। আর এই পাশে যাচ্ছে কাটোয়া। তো কাটোয়া যাওয়ার রাস্তাটাই সামনে এই যে স্টেট বাসটা দাঁড়িয়ে আছে দেখছেন, এটাই হচ্ছে নতুন বাস স্ট্যান্ড। তো বেশি দূর না। তো আমি এখন যাব আপনার যেটা Kalna স্টেশনের দিকে, মেন টাউন দিকে ঢুকবো। তো চলুন যাওয়া যাক। আজকে হেঁটে হেঁটেই বেরিয়েছি, কারণ হচ্ছে আপনার মর্নিং ওয়াকটা যেরকম হয়ে যাবে সেরকম পুরো টাউনটা ভালোভাবে দেখা যাবে। আর টোটো যায়। তো স্টেশন থেকে আপনাদেরকে স্টেশন দিকে নিয়ে যাচ্ছি, কারণ স্টেশন থেকে আপনারা কিভাবে যাবেন সেটা আপনাদেরকে দেখাবো। হেঁটে বেশি দূর নয়, মাত্র 1.5 থেকে 2 কিলোমিটার রাস্তা। এখন ঘড়িতে টাইম 8টা 9। আর এই হচ্ছে Kalna র যে স্টেশন সেটা। তো অম্বিকা Kalna এটা স্টেশন নাম, এটা টিকিট ঘর। আর স্টেশন থেকে নেমেই যে রাস্তাটা সোজা আপনার এই পাশে যাচ্ছে সেটা দিয়ে আপনাকে হেঁটে যেতে হবে। এখান থেকে টোটো ধরতে পারেন, টোটো আপনার সম্ভবত 15 থেকে 20 টাকা নেবে 108 শিব মন্দির পর্যন্ত। এই যে টোটোটা বেরোচ্ছে দেখছেন, ওটা স্টেশন থেকে এলো, ওটা Kalna station থেকে। আর আপনার এই দিকে একটু এসেই যে Kalna গেট আছে, সেই Kalna গেটের ভিতর দিয়ে ঢুকে যাবে, টাউনের ভিতর দিয়ে যেতে হবে। এটাই হচ্ছে আপনার Kalna গেট। তো চলুন যাওয়া যাক। লাস্ট পর্যন্ত এসে পৌঁছে গেছি সেই 108 শিব মন্দিরের। এটা বাইরের যে মন্দিরগুলো আছে সেগুলো, তার কাছেই হচ্ছে এই সরস্বতী পুজোর প্যান্ডেল হয়েছে। তো এবারে কোন দিকে মেন রাস্তাটা আছে ঢোকার সেটা দেখবো। আর এই শিব মন্দিরের পাশেই এই পাশে একটা মন্দির আছে, এটাও বিশেষত্বটা এখানে দেখে নেব। 5টি পাথর নির্মিত দিয়ে এই মন্দিরটি তৈরি হয়েছে। তো এবারে মেন যে মন্দিরটা সেটা যাব। এখন এসে উপস্থিত হয়ে গেছি যে 108 শিব মন্দির বাইরের যে 74টা ছোট ছোট এরকম শিব মন্দির আছে বাইরের বৃত্তে, সেই বাইরের বৃত্তের মেন দরজার কাছে যেখানে ঢুকবো, ঢোকার রাস্তা যেটা। আর এই দিকেই আছে আপনার জলেশ্বর মন্দিরের ঢোকার জন্য রাস্তা। আর তার ঠিক অপোজিটে হচ্ছে 108 শিব মন্দির ঢোকার এটা মূল গেট।
আর এই পাশে হচ্ছে আপনার জলেশ্বর মন্দিরের মূল গেট, একদম সোজা সোজা দেখতে পাওয়া যাচ্ছে। তার আগে এখানের যে এখানে লেখা আছে video photography is prohibited without ticket. Ticket আপনার 25 টাকা করে লাগবে। আর এখানে যে পুরাতত্ত্ব বিভাগের যে বিভিন্ন নিয়মকানুন আছে সেগুলো দেওয়া আছে। তার সাথে আপনার এই স্মৃতিসৌধটি কীভাবে ভালো রাখতে পারেন সেটা দেওয়া আছে। আর কোন দিকে কী আছে সেটা আপনার এখানে দেখা যাচ্ছে। এটা জলেশ্বর মন্দির, আর এটা রত্নেশ্বর মন্দির এইদিকে যাচ্ছে আপনার। আর এইটা আপনার পুরাতত্ত্ব সর্বেক্ষণে যেটা আছে সেটা দেওয়া আছে। তো চলুন আগে টিকিটটা করে নিই 25 টাকা দিয়ে, তারপর ভিডিওটা করব। আর এখানে যে ডিটেলসটা আছে সেটা আপনার এখানে দেওয়া আছে। আর এই 101 শিব মন্দিরের যে ডিটেলসটা সেটা দেখুন, বাইরে 74টা আছে, ভিতরে 34টা আছে। তো ভিতরে এখন ঢোকা যাবে। এনাদের এখানে বারণই করা আছে যে এখানে কোনো রিলস ভিডিও করা যাবে না। তবে আমি এখানে ভিডিও করার জন্য ইউটিউবের জন্য সেটা চাইছিলাম যে এখান থেকে আপনাদের ভিডিও করি, তো সেই জন্য পারমিশন নিচ্ছিলাম। তো পারমিশন নিয়ে এখান থেকে দেবে না, যেটা এনারা বললো সেটা হচ্ছে আপনার কোনো ইউটিউবার বা ফেসবুকে আপনারা পোস্ট যদি করতে চান তাহলে আপনাদেরকে পারমিশন নিতে হবে। পারমিশন করার জন্য সেই আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার কলকাতা শাখা থেকে ফোন করে বা ওনাদের ওয়েবসাইটে যেয়ে পারমিশন নিয়ে তবে আপনি এখানে ভিতরে ফটো তুলতে পারবেন, ভিডিওগ্রাফি করতে পারবেন। যদি আপনি নিজের স্মৃতি হিসাবে রাখতে চান তাহলে আপনাকে 25 টাকা দিয়ে ভিডিওগ্রাফি করতে দেবে। তো বাইরে থেকে ভিডিও করার জন্য কোনো অসুবিধা নেই, সেই জন্য আমি বাইরে থেকে এখানে ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে স্যার আছেন, এনাকে জিজ্ঞেস করলাম, তো ইনিই বললেন যে এইখান থেকে আপনি গেট থেকে যতটা পারবেন আপনি এখান থেকে নিয়ে নিতে পারেন, কিন্তু ভিতরে প্রবেশ করবেন না। তো আপনাদেরকে আমি বাইরে থেকেই দেখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে লালজি মন্দির, এই যে সোজা সোজা দেখা যাচ্ছে। আর এখানে একটা মন্দির আছে, এদিকে খুব সুন্দর টেরাকোটার কাজ আছে, দেখতে পাচ্ছেন এটা। এই দেখুন এই মন্দিরটা। তো যাই হোক, আর যখন বলেছে সেটার জন্য আর উল্লঙ্ঘন করব না। আর এইদিকেই যাচ্ছে আপনার মহাপ্রভুর মন্দির। তো মহাপ্রভুর মন্দিরটা আপনাদেরকে দেখাবো, সেটা যেহেতু এসেছি মহাপ্রভুর ঝলক দর্শন করব। আর বাইরে থেকে আপনাদেরকে 108 যে মন্দিরটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিতরেও এরকম একটা গোলাই আছে, আর ভিতরে গোলাইয়ের মধ্যে আপনার একটা কুণ্ড আছে, যেখানে কুয়ো আছে, সেখান থেকে এখানে প্রয়োজনীয় জল এখান থেকে নিয়ে যায়। তো বাইরে থেকেই আপনাদেরকে দেখাবো, যেহেতু ভিতরে বারণ আছে সেটা মানতে তো হবেই। এটা বাইরের যে 74টা মন্দির আছে, আর ভিতরে 34টা মন্দির আছে, টোটাল 108টা মন্দির আছে। কি আর করা যাবে, চেষ্টা করলাম এখানে ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য। তো যাই হোক, ভিতরের কোনো রকম কোনো ভিডিওগ্রাফি অ্যালাউ নেই কমার্শিয়াল পারপাসের জন্য। যেহেতু আমি ইউটিউবে ছাড়বো সেই জন্য ইউটিউবের জন্য এটা কোনো মতে পারমিশন করে না, বা ফেসবুকের জন্য পারমিশন করে না। অম্বিকা Kalna এসছি, আর মহাপ্রভুর মন্দির আসবো না সেটা হয় না। তো এটা হচ্ছে মহাপ্রভুর মন্দির, আর এখানে মহাপ্রভুকে দর্শন করে এলাম, কিন্তু এখানে ভিতরে কোনো মোবাইল নিয়ে প্রবেশ নিষিদ্ধ, সেই জন্য আর দেখালাম না ভিতরে। আর এখানে যে সংক্ষিপ্ত ইতিহাসটা আছে এই অম্বিকা গৌরীদাস মন্দিরের, সেটা আপনাদের এখানে দেখতে পাবেন। একটু পজ করে দেখে নেবেন। মহাপ্রভুর ঝলক দর্শন করার পর এই যে আসছি, তখন আসার সময় এখানে রাজবাড়ি আর 108 শিব মন্দির, সেগুলো পরপর দেখুন একদম একটার পর আরেকটা লেগে আছে। তো যাক বন্ধুরা, যেখানে হোক বাইরে থেকে আপনাদেরকে দেখালাম, তবে সুন্দর জায়গাটা আপনারা এসে দেখুন, ভালো লাগবে। আর এর মাহাত্ম্যটা বুঝতে পারবেন। টেরাকোটার যে কাজগুলো আছে সেগুলো অসাধারণ। যেমন বিষ্ণুপুরে আছে না যে মাটির তৈরি, পোড়ামাটির তৈরি টেরাকোটার কাজ, সেই রকম এখানে টেরাকোটার কাজটাও খুব সুন্দর আছে। আর এখানে এসছেন আরেকবার দেখে যাবেন, ওই মহাপ্রভুর ঝলক দর্শনটা করে যাবেন, সেটাও দর্শন করাটা খুব ভাগ্যের ব্যাপার। তো ভাই, এই ছিল আজকের ভিডিওটা, কেমন লাগলো জানাবেন। বাই।